নমস্কার। সাবরুম হেলিপ্যাড সংলগ্ন পূর্ব জলেফা পঞ্চায়েত এলাকায় এটি। এখানে ধাম্মাদীপা international Buddhist university হওয়ার কথা ছিল। এই ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটির জন্যই রাজ্য সরকার 25 একর জমি দিয়েছে ধাম্মাদীপা কর্তৃপক্ষকে। এই অনুযায়ী এই জমিকে দেখিয়েই ধাম্মাদীপা কর্তৃপক্ষ জমিটা 25 একর জমি অ্যালটমেন্ট পেয়েছে এখানে ধাম্মাদীপা international Buddhist university হওয়ার জন্য, এবং কেন্দ্রীয় সরকার থেকে রেজিস্ট্রেশনও পেয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেক দিন পর হয়ে গেলেও এখানে এখনও মানে ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটিটা এখনও গড়ে উঠছে না। আমরা জানতে পারছি যে এখানে না হয়ে এটা মনুবঙ্কুল হচ্ছে, মনুবঙ্কুল নির্মাণ অলরেডি শুরু হয়ে গেছে। অত্যন্ত দুঃখের বিষয় আরও জানাচ্ছি যে 2022 সালে ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এখানে মুখ্যমন্ত্রীকে দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করার পরও দেখা যাচ্ছে এখানে হচ্ছে না এটা। এখানে মুখ্যমন্ত্রীকেও অনেকটা অপমানিত করা হয়েছে আমার মনে হচ্ছে। তো আমাদের সাবরুমবাসী হিসেবে একটাই দাবি থাকবে, এখানে যেন বুদ্ধিস্ট ইউনিভার্সিটি হয়। আর যদি না হয়, তাহলে যে জমি দিয়েছে 25 একর জমি, ওই অ্যালটমেন্টটা যাতে বাতিল করা হয় এবং কেন্দ্রীয় সরকার থেকে ওদেরকে যে বুদ্ধিস্ট ইউনিভার্সিটির জন্য রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে, ওটাও যেন বাতিল হয়।